হযরত সা'দ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এর জীবনী পার্ট দুই। ওহুদের যুদ্ধে তিনি এক অস্বাভাবিক দৃশ্য অবলোকন করেন। তিনি বলেন, ওহুদের দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডানে ও বামে ধবধবে সাদা দু ব্যক্তিকে দেখতে পেলাম। কাফিরদের সাথে তারা প্রচণ্ড লড়ছে। এর আগে বা পরে আর কখনো আমি তাদেরকে দেখিনি। খন্দকের যুদ্ধ হয় ওহুদের দুবছর পর। এ যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন এবং একজন চতুর কাফির ঘোড়সওয়ারের প্রতি তীর নিক্ষেপ করে তার চোখ এমনভাবে এফোঁড় ওফোঁড় করেন যে তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ হেসে ওঠেন। খন্দকের যুদ্ধে সালা পর্বতের এক উপত্যকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি তাঁবু নির্মাণ করা হয়। এক ঠান্ডার রাতে চাদর মুড়ি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী শুয়েছিলেন। হঠাৎ তাঁবুর মধ্যে অস্ত্রের ঝনঝনানি শুনতে পেলেন। জিজ্ঞাসা করলেন, কে? উত্তর পেলেন, সাদ আবি ওয়াক্কাসের পুত্র। কি জন্য এসেছ? বললেন, সাদের হাজার জীবন অপেক্ষা আল্লাহর রাসূল হচ্ছেন তার প্রিয়তম। এ অন্ধকার ঠান্ডা রাতে আপনার ব্যাপারে আমার ভয় হলো, তাই পাহারার জন্য হাজির হয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদ, আমার চোখ খোলা ছিল। আমি আশা করছিলাম আজ যদি কোনো নেককার বান্দা আমার হেফাজত করত। হিজরি দশম সনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সঙ্গী ছিলেন সাদও। কিন্তু হজ্জের পূর্বেই মক্কায় তিনি দারুণভাবে পীড়িত হয়ে পড়েন। জীবনের আশা এক প্রকার ছেড়ে দিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে তার খোঁজ খবর নিতেন। হযরত সাদ বললেন, একদিন তিনি আমার সাথে কথা বলার পর আমার কপালে হাত রাখলেন, তারপর মুখমণ্ডলের উপর হাতের স্পর্শ বুলিয়ে পেট পর্যন্ত নিয়ে গেলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, আপনি সাদকে শিফা দান করুন, তার হিজরতকে পূর্ণতা দান করুন, অর্থাৎ হিজরতের স্থান মদিনাতেই তার মৃত্যুদান করুন। হযরত সাদ বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের সেই শীতল স্পর্শ ও প্রশান্তি আজও আমার অন্তরে অনুভব করে থাকি। তিনি সুস্থ হয়ে আরও পঁয়তাল্লিশ বছর জীবিত ছিলেন। হযরত আবু উবায়দা ও মুসান্নার নেতৃত্বে মুসলিম বাহিনী পারস্যের কিসরা বাহিনীকে পরাজিত করে ইরাক জয় করে নিয়েছে। ইরাক এখন মুসলিম বাহিনীর নিয়ন্ত্রণে। কিসরার স্বজনবৃন্দ নিজেদের সকল প্রকার মতভেদ ভুলে গিয়ে ইয়াজদিগিরকে সিংহাসনে বসিয়ে সেনাপতি রুস্তমের নেতৃত্বে নতুন করে মুসলিম বাহিনীকে আক্রমণের জন্য বিরাট বাহিনী গড়ে তুলেছে।
হযরত উমর এ প্রস্তুতির খবর পেলেন। তিনি নিজেই মুসান্নার সাহায্যে একটি বাহিনী নিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন, কিন্তু মজলিসে শুরায় অনুমতি না পেয়ে শুরার সিদ্ধান্ত মোতাবেক সাদকে পাঠালেন এবং তাকেই নিযুক্ত করলেন ইরানি ফ্রন্টের সম্মিলিত বাহিনীর সর্বাধিনায়ক। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে তার বাহিনী নিয়ে কাদেসিয়ায় পৌঁছালেন। তার পৌঁছার পূর্বেই মুসান্না ইন্তেকাল করেন। এ কাদেসিয়ার প্রান্তরে সেনাপতি সাদের নেতৃত্বে মুসলিম ও পারস্য বাহিনীর মধ্যে এক চূড়ান্ত রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে বিশাল পারস্য বাহিনীর প্রতিরোধ ব্যূহ তছনছ হয়ে যায় এবং একের পর এক তারা যুদ্ধে পরাজয় বরণ করেন। সাসানি সাম্রাজ্যের রাজধানী মাদায়েনের পথে মুসলিম বাহিনী বাহাসির দখল করে আছে। এ বাহাসির ও মাদায়েনের মধ্যে উত্তাল তরঙ্গ বিক্ষুব্ধ দিজলা নদী প্রবাহিত। হযরত সাদ খবর পেলেন শাহানশাহ ইয়াজদিগের রাজধানী মাদায়েন থেকে সকল মূল্যবান সম্পদ সরিয়ে নিচ্ছে। হযরত সাদ সৈন্যবাহিনী নিয়ে দ্রুত মাদায়েনের দিকে অগ্রসর হলেন। দিজলা তীরে এসে দেখলেন ইরানিরা নদীর পুলটি পূর্বেই ধ্বংস করে দিয়েছে। এ দিজলার তীরে তিনি মুসলিম মুজাহিদের উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ দেন। ভাষণটির সারসংক্ষেপ নিম্নরূপ: ওহে আল্লাহর বান্দারা, দ্বীনের সিপাহীরা, সাসানি শাসকরা আল্লাহর বান্দাদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে মিথ্যা ও বানোয়াট কথার মাধ্যমে ধোঁকা দিয়ে অগ্নি ও সূর্যের উপাসনা করাতে বাধ্য করেছে। তাদের ঘামঝরা কষ্টোপার্জিত সম্পদ নিজেদের পুঞ্জীভূত করেছে। তোমরা যখন তাদের পরিত্রাণদাতা হিসেবে উপস্থিত হয়েছ তখন তারা পালাবার পথ ধরেছে এবং জনসাধারণের ধন সম্পদ ঘোড়া ও গাধার পিঠে বোঝাই করেছে। আমরা কখনো তাদের এমন সুযোগ দেব না। তাদের বাহনের ওপর বোঝাইকৃত ধনভাণ্ডার যাতে আমরা ছিনিয়ে নিতে না পারি এজন্য তারা পুল ভেঙে দিয়েছে। কিন্তু ইরানিরা আমাদের সম্পর্কে অনভিজ্ঞ। তারা জানে না আল্লাহর উপর ভরসাকারীরা, মানবতার সেবকরা পুল বা নৌকার উপর ভরসা করে না। আমি পরম দয়ালু দাতা আল্লাহর নামে আমার ঘোড়াটি নদীতে নামিয়ে দিচ্ছি। তোমরা আমার অনুসরণ করো। একজনের পেছনে অন্যজন, একজনের পাশে অন্যজন, সারিবদ্ধভাবে তোমরা দিজলা পার হও। আল্লাহ তোমাদের সাহায্য ও হেফাজত করুন। ভাষণ শেষ করে হযরত সাদ বিসমিল্লাহ বলে নিজের ঘোড়াটি নদীর মধ্যে চালিয়ে দিলেন। অন্য মুজাহিদরাও তাদের সেনাপতিকে অনুসরণ করলেন। নদী ছিল অশান্ত, কিন্তু আল্লাহর সিপাহীদের সারিতে একটুও বিশৃঙ্খলা দেখা দিল না। তারা সারিবদ্ধভাবে নদী পার হয়ে অপর তীরে পৌঁছালেন। ইরানি সৈন্যরা একটু নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে এ দৃশ্য দেখছিল। তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। অবলীলাক্রমে তারা চিৎকার দিয়ে উঠল, দৈত্য আসছে, দানব আসছে, পালাও পালাও। মুসলিম মুজাহিদদের এ আকস্মিক হামলায় বাদশাহ ইয়াজদিগের্দ অগণিত ধনরত্ন ফেলে মাদায়েন ত্যাগ করে হালওয়ানের দিকে যাত্রা করে। হযরত সাদ নিজ নির্জন শ্বেত প্রাসাদে প্রবেশ করলেন। পরিবেশ ছিল ভয়াবহ। প্রাসাদের প্রতিটি কক্ষ ছিল যেন শিক্ষা ও উপদেশের স্মারক। হযরত সাদের মুখ থেকে বেরিয়ে এলো সূরা দুখানের এই আয়াতগুলো। তারা পেছনে ছেড়ে গিয়েছিল কত উদ্যান, কত শস্যক্ষেত ও সুরম্য প্রাসাদ এবং কত বিলাস উপকরণ যা তাদেরকে আনন্দ দিত। এমনটি ঘটেছিল এবং আমিও এসব কিছুর উত্তরাধিকারী করেছিলাম অন্য সম্প্রদায়কে। হযরত সাদ শ্বেত প্রাসাদে প্রবেশ করে আট রাকাত সালাতুল ফাতহ আদায় করেন। তারপর তিনি ঘোষণা দেন, এ শাহী প্রাসাদে আজ জুমার জামাত অনুষ্ঠিত হবে। অতঃপর মিম্বর তৈরি করে জুমার নামাজ আদায় করেন। এটাই ছিল পারস্যে প্রথম জুমার নামাজ। মাদায়েন বিজয়ের পর খলিফা উমার রাদিয়াল্লাহু তাআলা সেনাপতি সাদকে নির্দেশ দেন তিনি নিজে যেন ইরানিদের পেছনে ধাওয়া না করেন, বরং এ কাজের জন্য অন্য কাউকে নির্বাচন করে দায়িত্ব দেন। অতঃপর খলিফার আদেশে তিনি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা, প্রশাসনের পুনর্গঠন, ইসলামের প্রচার প্রসার এবং নবমুসলিমদের তালিম ও তারবিয়াতে আত্মনিয়োগ করেন। যে মাদায়েন ছিল শত শত বছর ধরে অগ্নি উপাসকদের কেন্দ্রবিন্দু এবং যে মাদায়েনের কখনও শোনা যায়নি এক আল্লাহ তাআলার নাম, সেখানে প্রথমবারের মতো হযরত সাদ নির্মাণ করেন এক জামে মসজিদ। ইরানের অন্যান্য শহরেও তিনি মসজিদ নির্মাণ করেন। আরব মুসলমানদের বসবাসের জন্য কুফা শহরে সম্প্রসারণ করেন। ইরাকের বসরা শহরে স্থাপতি হন তিনি। খলিফা ওমর হযরত সাদকে কুফার গভর্নর নিয়োগ করেন। কিছুদিন পর তার বিরুদ্ধে কতিপয় কুফাবাসীর অভিযোগ পরিপ্রেক্ষিতে উক্ত পদ থেকে তাকে বরখাস্ত করেন। কুফায় সাদ নিজের জন্য যে প্রাসাদটি তৈরি করেছিলেন, উমার রাদিয়াল্লাহু তাআলার নির্দেশে মুহাম্মদ ইবনে মাসালামা মদিনা থেকে কুফা গিয়ে তাতে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেন। হযরত সাদের বিরুদ্ধে উসামা ইবনে কাতাদা নামক কুফার যে লোকটি খলিফা উমারের নিকট কসম করে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, সাদ তার উপর বদদোয়া করে তিনটি জিনিস তার জন্য আল্লাহর নিকট কামনা করেন। আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করেন, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত করেন এবং তার সত্তাকে ফিতনার শিকারে পরিণত করেন। ঐতিহাসিকরা বলেছেন, তার এ দোয়া অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ তিনি তো ছিলেন মুস্তাজাবুহ দাওয়া। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জন্য দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি সাদের দোয়া কবুল করুন যখন সে দোয়া করবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সাদের বিরুদ্ধে আরোপিত অভিযোগ যে সত্য বলে বিশ্বাস করেছিলেন তা কিন্তু ঠিক নয়। তাই তিনি বলেছেন, আমি সাদকে রাষ্ট্র প্রশাসনের অযোগ্য বা তার প্রতি আস্থাহীনতার কারণে বরখাস্ত করিনি। হযরত সাদকে যে খলিফা উমরের মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তার বিশ্বাসভাজন ছিলেন, তার প্রমাণ পাওয়া যায় মৃত্যুর পূর্বে পরবর্তী খলিফা নির্বাচনের জন্য ছয় সদস্য বিশিষ্ট যে বোর্ডটি গঠন করে দিয়ে যান তাতে হযরত সাদের অন্তর্ভুক্তির মধ্যে। সাদ সম্পর্কে তার অন্তিম বাণী ছিল, যদি খিলাফতের দায়িত্বে সাদ পেয়ে যায় তাহলে তিনি তার উপযুক্ত, আর তা যদি না হয় তবে যিনি খলিফা হবেন তিনি যেন তার সাহায্য গ্রহণ করেন। হযরত উসমান তার খিলাফতের প্রথম বছরেই পুনরায় সাদকে কুফার গভর্নর নিযুক্ত করেন। কিন্তু কিছুদিনের মধ্যে কুফার কোষাধ্যক্ষ হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ ও তার মধ্যে কোনো একটি বিষয়ে মতানৈক্য দেখা দেওয়ায় খলিফা সাদকে প্রত্যাহার করেন। ইবনে সাবার আনসারী হাঙ্গামাবাজরা খলিফা উসমানকে ঘেরাও করার উদ্দেশ্যে মদিনায় প্রবেশ করেছে। খলিফা মসজিদে নববীতে জুমার নামাজে খুতবার মধ্যে হাঙ্গামাবাজদের কঠোর ভাষায় নিন্দা করলেন। তারাও পাথর নিক্ষেপ করে খলিফাকে আহত করে। এ সময় তাদের প্রতিরোধ সর্বপ্রথম এগিয়ে আসেন হযরত সাদ। তারপর অন্যান্য সাহাবীরাও একযোগে উঠে তাদের হটিয়ে দেন। বিদ্রোহীদের হাতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলেন। হযরত সাদ তখন মদিনায়। মদিনাবাসীরা হযরত আলীকে খলিফা মনোনীত করে তার হাতে বায়াত করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে বায়াতের জন্য লোকেরা যখন সাদের বাড়িতে গেল, তিনি তাদের মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে বললেন, যতক্ষণ না সব মানুষ বায়াত করছে আমি করব না, তবে আমার পক্ষ থেকে কোনো বিপদের আশঙ্কা নেই। হযরত উসমানের হত্যাকাণ্ডের পর ইসলামের ইতিহাসে যে বেদনাদায়ক অধ্যায়ের সূচনা হয় তার আলোচনা এ সংক্ষিপ্ত পরিসরে সম্ভব নয়। তবে এ সময় হযরত সাদের ভূমিকা বোঝার জন্য এতটুকু ইঙ্গিত প্রয়োজন যে সে সময় ইসলামী উম্মাত তিনটি দলে বিভক্ত হয়ে যায়। একদল হযরত আলীর পক্ষে, একদল তার বিপক্ষে এবং একদল নিরপেক্ষ। হযরত আলীর পক্ষে বিপক্ষের উভয় দলেই যেমন বিশিষ্ট সাহাবীরা ছিলেন, তেমনি ছিলেন এ নিরপেক্ষ দলেও। তারা কোনো মুসলমানের পক্ষে বিপক্ষে তরবারি উত্তোলনকে জায়েজ মনে করেননি। এ কারণে আমরা হযরত সাদকে দেখতে পাই তিনি উট বা সিফফিনের যুদ্ধে কোনো পক্ষেই যোগ দেননি। তখন তিনি মদিনার নিজ গৃহে অবস্থান করেছেন।
মোট কথা, হযরত উসমানের শাহাদাতের পর তিনি নির্জনতা অবলম্বন করেন। একবার তিনি তার উটের আস্তাবলে তার পুত্র উমারকে আসতে দেখে বললেন, আল্লাহ এ অশ্বারোহীর অনিষ্ট থেকে আমাকে রক্ষা করুন। অতঃপর উমার এসে পিতাকে বললেন, আপনি উট ও ছাগলের মধ্যে সময় অতিবাহিত করছেন, আর এদিকে লোকেরা রাষ্ট্রীয় ঝগড়ায় লিপ্ত। হযরত সাদ পুত্রের বুকের ওপর হাত দিয়ে আঘাত করে বললেন, চুপ করো। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ ভালোবাসেন নির্জনবাসী, মুত্তাকি এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের সময় যে মানুষ রাগ বিরাগের পরোয়া করে না তাকে। হযরত সাদ আলীর হাতে বায়াত করে পুনরায় তার দলত্যাগী খারেজিদের ফাসিক বলে মনে করতেন। হযরত উসমানের শাহাদাতের পর তার পুত্র উমার তার নিকট এসে বললেন, খিলাফত পরিচালনার জন্য এখন উম্মাতে মুসলিমের একজন বিজ্ঞ লোকের প্রয়োজন। আমাদের ধারণায় আপনিই এর উপযুক্ত। এতটুকু বলতেই তিনি বলে ওঠেন, থাক, হয়েছে, আমাকে আর উৎসাহিত করতে হবে না। হযরত সাদ মদিনা থেকে দশ মাইল দূরে আকিক উপত্যকায় কিছুদিন অসুস্থ থাকার পর ইন্তেকাল করেন। জীবনীকারদের মধ্যে তার মৃত্যুসন সম্পর্কে মতভেদ আছে, তবে হিজরি পঞ্চান্ন সনে পঁচাশি বছর বয়সে তার ইন্তেকাল হয় বলে সর্বাধিক প্রসিদ্ধি আছে। ইবনে হাজার তার তাহজিব গ্রন্থে এ মতই সমর্থন করেছেন। গোসল ও কাফনের পর লাশ মদিনায় আনা হয়। মদিনার তৎকালীন গভর্নর মারওয়ান জানাজার ইমামতি করেন। সহিহ মুসলিমের একাধিক বর্ণনার মাধ্যমে তার জানাজার বিষয়টি বিস্তারিত জানা যায়। হযরত সাদের ইন্তেকালের পর উম্মুল মুমিনিন হযরত আয়েশা ও অন্যান্য আজওয়াজে মুতাহহারাহ বলে পাঠালেন, তার লাশ মসজিদে আনা হোক, যাতে আমরা জানাজায় শরিক হতে পারি। কিন্তু লোকেরা লাশ মসজিদে নেয়া নিয়ে যেতে পারে কিনা এ ব্যাপারে দ্বিধান্বিত হয়ে পড়ল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একথা জানতে পেরে বললেন, তোমরা এত তাড়াতাড়ি ভুলে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সুহাইল ইবনে বায়দার জানাজা এই মসজিদে আদায় করেছেন। অতঃপর লাশ উম্মাহাতুল মুমিনিনের হুজরার নিকট আনা হলো এবং তারা নামাজ আদায় করলেন। মরণকালে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা বহু অর্থ সম্পদের অধিকারী ছিলেন। তা সত্ত্বেও তিনি একটি অতি পুরাতন পশমি জুব্বা চেয়ে নিয়ে বললেন, এ দিয়েই তোমরা আমাকে দাফন দিবে। এ জুব্বা পরেই আমি বদরের যুদ্ধে কাফিরদের বিরুদ্ধে লড়েছি। আমার ইচ্ছা এটা নিয়েই আমি আল্লাহর দরবারে উপস্থিত হই। হযরত সাদের ছেলে মুসাব বলেন, আমার পিতার অন্তিম সময়ে তার মাথাটি আমার কোলের উপর ছিল। তার মুমূর্ষু অবস্থা দেখে আমার চোখে পানি এসে গেল। তিনি আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, বেটা কাঁদছ কেন? বললাম, আপনার এ অবস্থা দেখে।
বললেন, আমার জন্য কেঁদো না, আল্লাহ কখনো আমাকে শাস্তি দেবেন না, আমি জান্নাতবাসী। আল্লাহ মুমিনদেরকে তাদের সৎ কাজের প্রতিদান দেবেন এবং কাফিরদের সৎ কাজের বিনিময়ে তাদের শাস্তি লাঘব করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুলাফায়ে রাশিদিন ও অন্যান্য সাহাবীদের নিকট হযরত সাদের মর্যাদা ও গুরুত্ব ছিল অতি উচ্চে। তারা তার মতামতকে যে অত্যন্ত গুরুত্ব প্রদান করতেন বহু হাদিসের মাধ্যমে একথা জানা যায়। একবার সাদ মোজার ওপর মসহ সংক্রান্ত একটি হাদিস বর্ণনা করেন। হযরত আবদুল্লাহ ইবনে উমর তার পিতা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটির সত্যতা যাচাই করতে চাইলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হাদিসটি কি সাদ ইবনে আবি ওয়াক্কাস থেকে শুনেছ? বললেন, হ্যাঁ। উমার বললেন, হ্যাঁ, সাদ যখন তোমাদের নিকট কোনো হাদিস বর্ণনা করে তখন সে সম্পর্কে অন্য কারও নিকট কিছু জিজ্ঞেস করবে না। ইবনে ইসহাক বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে চারজন ছিলেন সর্বাধিক কঠোর: উমর, আলী, জুবাইর, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনদশায় হযরত বিলালের অনুপস্থিতিতে সাদ তিনবার আজান দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দিয়েছিলেন, আমার সঙ্গে বিলালকে না দেখলে তুমি আজান দিবে। হযরত সাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বহু হাদিস বর্ণনা করেছেন। আর তার নিকট থেকে তার ছেলেমেয়েরা যেমন ইব্রাহিম, আমের, মুসআব, মুহাম্মদ, আয়েশা এবং বিশিষ্ট সাহাবীরা যেমন আয়েশা ইবনে আব্বাস, ইবনে উমর, জাবির রাদিয়াল্লাহু তাআলা এবং বিশিষ্ট তাবেঈরা যেমন সাঈদ ইবনুল মুসাইয়িব, আবু উসমান আন-নাহিদি, কাইস ইবনে আবি হাজিম, আলকামা, আহনাফ ও অন্যান্যরা হাদিস বর্ণনা করেছেন। হযরত সাদের মধ্যে কাব্য প্রতিভাও ছিল। প্রাচীন সূত্রগুলোতে তার কিছু কবিতা সংকলিত হয়েছে। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে কয়েকটি পঙ্ক্তি উদ্ধৃত করেছেন। হযরত সাদের সবচেয়ে বড় পরিচয় তিনি আশারায়ে মুবাশশারা, অর্থাৎ জীবদ্দশায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের অন্যতম এবং তিনি এ দলের সর্বশেষ ব্যক্তি যিনি দুনিয়া থেকে বিদায় নেন।